Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং সৌদি আরব থাকেন। শুধুমাত্র সৌদি আরব আপনি বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। এতে দেখুন ডিসপ্লে দুইটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার সুবিধা মতো আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই 1xbet BTT এবং USD move cash মাছ চাইবেন, আপনি ক্যাশ অপশনেও লেনদেন করবেন। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ভেরিফাই অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আমার মাধ্যমে বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet সাইটে। আপনি যদি নিচে নিজে এই 1xbet সাইটে অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোড ইউজ করবেন। আপনি যদি এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন, আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের মতো ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তো অবশ্যই এই অফিসিয়াল প্রোমো কোড AZ365টা ইউজ করবেন। আপনি যদি আমাদের সাথে কাজ করেন, শুধুমাত্র এই 1xbet না, এর পাশাপাশি আমরা বাংলাদেশের যে টপ সাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমি যদি একটু সংক্ষেপে আপনাদের সেই সাইটগুলোর সাথে পরিচয় করে দিই, যেমন dlb24.com, এখানে bitcoin club sponsor bitcoin, super420.live, এখানে bitcoin club sponsor bitcoin, game96.live, এখানে bitcoin club sponsor bitcoin, btworld.live, এখানে bitcoin club sponsor bitcoin, game124.com, এখানে bitcoin club sponsor bitcoin, gold90.live, এখানে bitcoin club sponsor bitcoin, man99.live, এখানে bitcoin club sponsor bitcoin এবং btt20.net, এখানে bitcoin club sponsor bitcoin. আপনার চাইলে এই সাইটগুলো লেনদেন করতে যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করবো, যে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আরও বিস্তারিত জানান, আরও ডিটেলসে জানান, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। তখন আমরা ভিডিওটি মূল পর্বে যাবো। মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিংয়ে জড়িত দিতে পারবো না, কারণ আমরা ব্যাটিং বলেন, বাজি বলেন, জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু 100% লোক লুজে 100% লোক ক্ষতিগ্রস্ত। আপনিও লুজ হবেন, আপনি ক্ষতিগ্রস্ত, এটা মাছ মিশিয়ে তাতে মেনে নেওয়ার সম্ভব নেই। তাই আমি আপনাকে বা আপনি নিজে বিরত থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড ওয়েবসাইটগুলো আছে বা ট্রাস্টেড গেমিং সাইটগুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এই ব্যতিক্রম মতো অন্য কিছু না। তাই অবশ্যই অবশ্যই আপনি নিজে বিরত থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে তাদের সকলকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। যাই হোক, আজকে আমরা যে সাইটে নিয়ে আলোচনা সেটা হলো 1xbet। দেখুন, আমরা যারা প্রবাসে থাকি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকি এবং আমরা প্রবাসে বসে কিন্তু বিকাশটাই মানে বিকাশ অ্যাপসটা কিন্তু ইউজ করতে পারি না, তার মানে আমরা থার্ড পার্টি মাধ্যমে লেনদেন করি। এখন দেখুন, আপনি যদি সাইট থেকে ডিপোজিট করেন, সাইট থেকে ডিপোজিট করার সিস্টেম হলো প্রথমে সাইট থেকে নাম্বারটা সংগ্রহ করবেন। আপনি যে নাম্বারটা সংগ্রহ করছেন ওই নাম্বারে কিন্তু সাথে সাথে টাকা পাঠাতে হবে এবং ওই যে টাকা পাঠাইছেন ওটা একটা স্ক্রিনশট নিতে হবে, ট্রানজেকশন নাম্বার নিতে হবে, দেন তারপর সাইটে রিকোয়েস্ট দিলে তখন কোম্পানি টাকা দেবে, নতুবা দেবে না। এখন দেখুন, আমরা যারা থার্ড পার্টির মাধ্যমে টাকা পাঠাই তারা কিন্তু সাথে সাথে টাকাটা পাঠাতে পারে না, কারণ তারাও একটা থার্ড পার্টির মাধ্যমে বাংলাদেশে একটা এজেন্টের কাছে নাম্বার দেয়, সে টাকা পাঠায়। তার মানে আমাদের জন্য হাই রিস্ক সাইট থেকে ডিপোজিট করা। তাই আপনি সাইট থেকে ডিপোজিট না করে আমার সাথে যোগাযোগ করেন। আপনি আমার সাথে যোগাযোগ করে যে কোনো সাথে যে কোনো টাকা লেনদেন করতে পারবেন। আমার সাথে লেনদেন করলে সাইটে রিকোয়েস্ট দিতে হবে না, জাস্ট আপনি যখন ফ্রি হবেন আমার কাছ থেকে নাম্বার নেবেন, আপনি নাম্বার নিয়ে এজেন্টের কাছে দেবেন, সে টাকা পাঠাবে। আপনি আপনার যখন ফ্রি হবেন তখন এসে বলবেন যে ভাই আপনি এই নাম্বার থেকে এত টাকা গেছে, এনাফ। আপনি আপনার ইউজার আইডি দেবেন, আমি আমার মোকাশ অ্যাপস থেকে আপনাকে টাকাটা দিয়ে দেবো। আমার কাছ থেকে লেনদেন করলে কিন্তু 50 টাকা ডিপোজিট 150 টাকা অব্দি নিতে পারতেছেন, যেটা সাইট থেকে কখনো পসিবল না। তো যাই হোক, আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সর্বত হেল্প করার জন্য এবং আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।